আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা শরবত রেসিপি শেয়ার করব। এই টাইপের শরবতগুলা রাস্তায় ভ্যানে করে বিক্রি করা হয়, সেগুলা দেখতে অনেক আকর্ষণীয় মনে হলেও এগুলা কিন্তু একদম অস্বাস্থ্যকর, ভালো পানি দিয়ে বানানো হয় না। তো আমি আজকে বিভিন্ন ধরনের ফল ব্যবহার করে এই জুসটা বানিয়েছি। আশা করছি আজকের এই মিক্সড ফ্রুটস জুস রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো জুসটা বানানোর জন্য এখানে আমি প্রথমে চিয়া সিডস, তোকমা, ইসবগুলের ভুসি পরিমাণ মতো নিয়ে এক কাপের মতো পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তো এটাকে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আধা ঘন্টার মতো রেখে দিলেই হবে, খুব সুন্দরভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখানে আমার আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর এটা খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। জুসটা বানানোর জন্য এখন আমি কিছু ফ্রুটস রেডি করে নিব। তো প্রথমে নিয়েছি আমি কিছুটা তরমুজ, একটার মতো মালটা, আর নিয়েছি একটা লেবু, আর নিব কয়েকটা আঙ্গুর। তো আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিতে পারেন। আর নিয়েছি ফ্রেশ কিছু পুদিনা পাতা। প্রথমে হচ্ছে আমি তরমুজটা কেটে নিব। তরমুজটা আমি ছোট বড় করে কেটে নিব, কারণ কিছু রাখবো ডেকোরেশনের জন্য আর কিছু রাখবো জুস বের করার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। এরপর হচ্ছে আমি লেবুটা কেটে নিচ্ছি। কিছুটা লেবু কেটেছি জুস বের করার জন্য, আর কিছুটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আমি মালটাটাও কেটে নিব। মালটার প্রথমে আমি কিছুটা কেটে নিব ডেকোরেশনের জন্য, আর কিছুটা কেটে নিব হচ্ছে জুস বের করার জন্য। তো আমি কিছুটা স্লাইস করে কেটে নিয়েছি, এরপর জুসের জন্য কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি আঙ্গুরগুলাকে সুন্দরভাবে ধুয়ে নিব। তো আঙ্গুরও চাইলে আপনারা কেটে দিতে পারেন। এরপর হচ্ছে পুদিনা পাতাও আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার কাটাকুটা কিন্তু শেষ। এখন হচ্ছে জুসটা বানানোর পালা। প্রথমে হচ্ছে গ্লাসের মধ্যে কয়েক টুকরা লেবু আর কিছু পুদিনা পাতা দিয়ে দিব। এরপর হচ্ছে লেবুর যে স্লাইসগুলো কেটেছি ওগুলা থেকে লেবুর জুসটা বের করে এই গ্লাসের মধ্যে দিয়ে দিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি পিঙ্ক সল্টটা ইউজ করেছি। এরপর লেবু আর পুদিনা পাতাটাকে এভাবে করে একটু থেতলে নিতে হবে যেন পুদিনা পাতার খুব সুন্দর একটা স্মেল আসে, তবে বেশি করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এরপর হচ্ছে যে মালটার যে স্লাইসগুলো কেটেছিলাম ওগুলা থেকে মালটার জুসটা বের করে গ্লাসের মধ্যে দিয়ে দিব। এর মাঝে আমার মেয়েও চলে এসেছে জুসটা বানানোর জন্য, ও ওর পছন্দ মতো পুদিনা পাতা দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে আমি আঙ্গুরগুলো দিয়ে দিব। আমি একটা গ্লাসে গোটা আঙ্গুর দিয়েছি আর একটা গ্লাসে হচ্ছে টুকরো করে গ্লা আঙ্গুরগুলো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ছোটো ছোটো টুকরো করে রাখা তরমুজগুলোও দিয়ে দিব। এরপর ভিজিয়ে রাখা তোকমা ইসবগুলের ভুসি আর হচ্ছে যে চিয়া সিডসের মিশ্রণটা দিয়ে দিব স্বাদ মতো। এখানে আমি বেশি দিই নাই, অল্প করে দিয়েছি। এরপর কিছুটা চিনি দিয়ে দিব। এখানে আমি চিনির পরিমাণটা একদম কম দিয়েছি, কারণ আমার সবগুলো ফ্রুটসই মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণ বেশি লাগবে না, তাই প্রথমে অল্প করে দিয়ে নিয়েছি। এরপর সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভুল করে চামচের পরিবর্তে ছুরি দিয়ে এই মিশ্রণটা মেশাচ্ছি, কেউ কোনো রকম মাইন্ড করবেন না, আমার ছুরিটা একদম ক্লিন ছিল। এরপর হচ্ছে যে একটু ট্যাং দিয়ে দিচ্ছি। এটার পরিবর্তে আপনারা চাইলে ফ্রেশ মালটার জুসটাও দিতে পারেন। আমি ট্যাং দিয়েছি কারণ আমার ট্যাংয়ের ফ্লেভারটা ভালো লাগে। এরপর স্লাইস করে কেটে রাখা মালটার টুকরাগুলো দিয়ে দিয়েছি। এরপর বেশ কিছু বরফের টুকরা এর মধ্যে দিয়ে দিব। আর এখানে আমি পানির পরিমাণটা একদম কম দিয়েছি, কারণ আমার ফ্রুটসের থেকে অনেক বেশি জুস বের হয়েছে, তাই এখানে পানির পরিমাণটা একদম কম দিলেই হয়। তো এখন হচ্ছে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের জুসটা তৈরি হয়ে যাবে। এই জুসটা দেখতে কিন্তু অনেক কালারফুল, অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমার থেকে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় এভাবে করে এই জুসটা তৈরি করে দেখবেন, আপনাদের আশা করছি অনেক ভালো লাগবে। তো এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা একটা জুস হলে কিন্তু শরীরে একটা এক্সট্রা এনার্জি চলে আসে। তো আমার মেয়েও কিন্তু এই জুসটা অনেক বেশি পছন্দ করেছে। হাতের কাছে থাকা কয়েকটা ফ্রুটস মিলিয়ে এভাবে করে আপনারা বাসায় শরবত তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।